আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি শেয়ার করব আমার ঈদের সেকেন্ড ডে ব্লগ। ঈদের দিন ওরকমভাবে কোথাও আউটিংয়ে যাওয়া হয়নি, that's why আমি কোনো ভিডিও রাখতে পারিনি। এটা হচ্ছে আমরা গিয়েছিলাম মাইদা মালিহার নানুর বাসায় ঈদের সেকেন্ড ডে, ওই বাসায় আমাদের দাওয়াত ছিল। তো এখানে ফার্স্টে যেই আমরা আয়াতকে দেখলাম, দেন আলিফের সাথে ভিডিও নেওয়া হয়নি। ওরা মাশাআল্লাহ দুজন অনেক কিউট। আমি এখানে টিকটক ভিডিওস করেছি কয়েকটা, বাট এখানে আমি সাউন্ড দিতে পারছি না কজ কপিরাইট ক্লেমের কারণে। দেন আমরা ওদের সাথে টাইম স্পেন্ড করার পর, খাওয়া দাওয়ার পর আমরা বিকালের দিকে একটু বনরূপা মেলায় গিয়েছিলাম। এটা হচ্ছে পুরো ঈদের টাইম প্লাস পহেলা বৈশাখের টাইমও চলেছিল। তো এটা হচ্ছে বনরূপা মেলা, আর ওই দিন অনেক ভিড় ছিল মেলাতে। আমরা প্রতিটা স্টল ঘুরে ঘুরে দেখছিলাম। মাশাআল্লাহ, আমার কাছে কাচের চুড়ি এত বেশি ভালো লাগে। এখানে আমরা একটা ড্রেসের স্টলে গিয়েছিলাম। মোটামুটি সবগুলো স্টলই ঘুরে দেখা হয়েছে। পরে অনেকগুলো রাইডে চড়েছিলাম। এখানে হচ্ছে মাইদা মালিহা মেবি উঠেছিল, আমার সঠিক মনে নেই। পরে আমরা এক এক করে স্মোক বিস্কিট ট্রাই করলাম সবাই। এই যে আমি, ইমতিহা আর মাইদা। এটা হচ্ছে আসলে ওয়েফার দিয়ে বানানো হচ্ছিল। দেন খাবারের স্টলগুলোতে ঘুরলাম, খেলাম। এই আইসক্রিমটা অনেক বাজে ছিল। আমার ব্লগটা এই পর্যন্তই। আশা করি সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।